আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, আজকে আমার ছেলে সকালবেলায় থেকে বায়না ধরেছে ও ঘুরতে যাবে, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম ঘোরার জন্য। তো আজকে আমরা সারাদিন কোথায় যাই, কি করি আর আমাদের কি অবস্থাটা হয় সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কি হয়েছিল শেষ মুহূর্ত, আমরা কি করে বাড়িতে ফিরলাম। যদি ভালো লেগে থাকে তো like, comment, share করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো চলেন, আমরা অনেক ঝড়ঝাপটার পরে চিকলি পার্ক যাচ্ছি। সেই চিকলি পার্কের গেটে এসে পৌঁছেছি। এত ভিড় ছিল যে আমরা জিমের বাবা আর জিম কিন্তু ওই যে সামনে যাচ্ছে, শেষ মুহূর্তে ওদেরকে আমি আমরা হারিয়ে ফেলেছিলাম, মা আর মেয়ে অনেক দূর ছিল। তো তারপরে এই যে ভিড়, এত ভিড় যে আমরা ভিতরে যে আমি ঢুকবো সে রাস্তাও ছিল না। তারপরে অনেক কষ্ট করে এদের মধ্যেই কিন্তু আমরা ঢুকে জিমের বাবাকে খুঁজে বের করেছি। তো যাই হোক, জিমের বাবা টিকিট কাটতেছে, টিকিট কাটা শেষ হয়ে গেলে আমরা এখন ভেতরে ঢোকার চেষ্টা করব। দেখি এখানেও কতটা ভিড় ভিতরে জানি না। তো যাই হোক, ভেতরে আমরা ঢুকে পড়লাম। তো দেখতেছি এখানে হালকা ভিড়, অতটা ভিড় ছিল না। তো এরপরে কিন্তু অনেক ভিড় হবে, যত যাবেন ততই ভিড় পাবেন। তো জিমের বাবা এদিকে কি খুঁজতেছে বলেন তো? কিছু না গো, মসজিদ খুঁজতেছে, কারণ আসরের আজান দিয়ে দিছে, ওরা বাবা আর ছেলে মিলে নামাজ পড়তে যাবে। আর আমাদেরকে এক জায়গায় রেখে গিয়েছিল, আমরা যেন ঠিক ওই জায়গায় আমাদেরকে এসে খুঁজে পায়, সে কথা কিন্তু বলে গিয়েছে। তাই আমরা মা আর মেয়ে মিলে আহ পুরো এলাকাটা ঘুরতে না পারলে যতটুকু পারছি তাড়াতাড়ি করে ঘুরছি আর ভিডিও করছি, কারণ জিমের বাবা থাকাকালীন ভিডিও করাটা পছন্দ কম করে, চুপে চাপে যা করতে পেরেছি তাই। তো যাই হোক, এইদিকে ঘুরতেছি, চারিদিকে ঘুরলাম, ঘোরা শেষ করে কিন্তু আমরা আবার ঠিক জায়গায় মতোই ছিলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম যাতে জিমের বাবা বুঝতে পারে না যে আমরা বাইরে গেছিলাম বা ঘুরছি। তো তারপরে তো নামাজ শেষ করে কিন্তু ওরা বের হয়ে আসছে, আর এদিকে এই ছেলেগুলো ফটো তুলতেছে, ভিডিও করতেছে। এর মধ্যে ওদের একজনকার শার্ট পানিতে ভাসিয়ে চলে যাচ্ছে, তারপরে ওরা বুঝতে পারতেছে না, এত ভিডিও ফটোর ঝোঁক ওদের। তো তারপরে তো আমি হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছি, তাই বসে পড়েছি। জিমের বাবা কিন্তু রাগ হয়ে গেছে,
হয়েছে এবার আমার সময় টাইমিং ঠিক থাকে। আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখছেন আপনারা, ওইখানে আমার ছেলে উঠতে চাইছে, ওটা হয়নি, নামাজে গেছে, বের হোক, আপনাদেরকে আমি share করব।
বলতেছে এত তাড়াতাড়ি তুমি হয়রান হয়ে গেছো, বসে আছো, চলো তাড়াতাড়ি ঘুরে আমরা বের হয়ে যাব, কারণ একটু পরে আরো অনেক ভিড় হবে। তো কে জানে যে এই হাঁটাটা আমার শুধু সামান্য ছিল, এর চেয়ে আরো হাঁটতে হবে তা আমি ভাবতেও পারিনি। তাই একটু বসে আরো একটু রেস্ট নিলাম। আর চারদিকে দেখতেছি কত সুন্দর পরিবেশটা না গো।
তো তারপরে আমরা এদিকে আসলাম, আসার পরে এই যে জেলখানার মতো দেখতেছেন, এখানে জেলখানা না গো, এখানে অনেকগুলো খেলনা আছে। খেলনার ভিতরে শুধু একজন ঢুকলেই একশো টাকা টিকিট, তো তার সাথে একজন বড় মানুষ ঢুকতে পারবে, তাই আমি মেয়েকে সাথে দিলাম একটা টিকিট কেটেই। ওরা দুই ভাই বোন খেলতেছে, অনেকগুলো খেলনা আছে, সব খেলনাতেই উঠতে পারবে ওই একশো টাকার মধ্যেই। তো আমার মেয়েকে পাহারা দিচ্ছে আর আমরা বাইরে থেকেই দেখতেছি। ওই যে আমরা জিমের বাবার আমি দেখতেছি, ওরা খেলতেছে এই খেলনাগুলো সব। তো অনেকগুলো খেলনা খেলছে, তো সেগুলো সবগুলো আপনাদের সাথে আমি share করতে পারিনি, কারণ অনেক দেরি হয়ে যেত, প্রায় চার পাঁচ ঘন্টা আমরা ওইখানে ছিলাম। তো শেষ মুহূর্ত রাত হয়ে গেছে, রাত হয়ে বলতে সন্ধ্যার পরে আমরা এখান থেকে ইচ্ছাকৃতভাবে বের হয়েছি যাতে আমরা এই দৃশ্যটা দেখতে পারি, অনেক সুন্দর দৃশ্যটা না। তো যাই হোক, আমরা রাস্তার মোড়ে আসছি, কোনো গাড়ি পাইনি, কারণ এত জ্যাম ছিল, মানুষ হাঁটার মতো জায়গা ছিল না, গাড়ি তো দূরের কথা। এরপরে আমরা তিন কিলো রাস্তা হাঁটতে হাঁটতে চলে আসলাম।
দুপুরবেলায় বের হয়ে যেতে পারতাম না।
এত জাম, আমরা ওই রাস্তা দিয়ে যাইতে পারি নাই, পরে শেষ মুহূর্তে এরকম একটা গলি দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। চলে আজকে ঘুরতে এসে এমন অবস্থা, এরকম অবস্থা আর কোনোদিনও হয়নি, নাজেহাল অবস্থা। চলেন।